ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজ 22শে অক্টোবর শনিবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের ধানের হাটে। হাটের ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, কতটা বিভ্রান্তির মধ্যে রয়েছে কৃষক। আসলে ঘরে ফসল রেখে কিন্তু কৃষক দাম পাচ্ছে না এবছর। সেটা ধান, পেঁয়াজ, রসুন সবগুলোই কিন্তু। আর বাচ্চাটা ঢেলে দিল ধান। আচ্ছা, এই দেখুন, এই গাড়িতে ভাই বিক্রি করছে, এখানে কত বিক্রি করলো এই ধানটা? এটা 29 ধান।
হ্যাঁ, 29 ধান।
কত বেচছিলেন ভাই?
1200 ভাই।
1200। বাজার একেবারে নিচে, আচ্ছা, এই যে দেখুন, আপনারটা কত বেচছেন?
একেবারে নিচে। আমারটা 1250।
1250। একটু রং ভালো ছিল।
হ্যাঁ, রং ভালো ছিল ধানের।
29 না?
29।
আচ্ছা, এই যে দেখুন, এই ধানগুলো 1250 বিক্রি করছে এই কৃষক ভাই। মোটামুটি রং ভালো। আর উনি বেচছে 1200 আর এনারটা বেচছে 1250।
50।
আচ্ছা, এটা চাটমোহর উপজেলা সরোজগঞ্জের হাট। এই সপ্তাহ জুড়ে কিন্তু ধান, পেঁয়াজ, রসুন এগুলো ঘরে গাড়িস্তরা মজুত করে রাখছিল। মজুত করে রাখার ফলে কিন্তু এবছর এখন আমদানি এই সময়টা বেশি দেখা যাচ্ছে, দামে কম, তাই না ভাই?
হ্যাঁ, দামও কম এখন, সিজন আবাদের সিজন এখন, মানুষ কৃষক মাঠে সব ডাল।
অনেক কম। আসলে গাড়িস্তর এ দামে পোষায় না, এ দামে ফসল। আর দেখুন হাট ঘাটে ধান কিন্তু প্রচুর ধান,
1000 টাকার বেশি বাবু, লেহা লাগবে না।
কালো ধান, নিম।
হ্যাঁ, নিম।
আচ্ছা, এ ধানটা কার? আপনার?
কই?
দাম বলে নাই
না।
সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
সবাই ধান তো ফ্রেশ মনে করে, আপনার খ্যার চকচক করে, ধান তো চকচক করার কথাই।
হ্যাঁ, একবারে এক নম্বর দাম বাবু।
আচ্ছা দেখি তাহলে ধান দেখবো। কত বেচছেন তাও?
1300।
1330। এই কৃষক মানুষ উনি খুব পরিশ্রমী এবং ওনার খ্যারও চকচক করে, ধানও চকচক করে।
এই দেখো, এই দেখো কি দাম।
দেখুন, আমি জানি যে এই গাড়ির ধান ভালো, একদম ফ্রেশ, হাটের সেরা ধান কিন্তু। এই যে দেখুন ওনার ধান একেবারে যতই বৃষ্টির সিজন থাকুক উনি ভাগ্যবান মানুষ, উনি প্রত্যেক বছরই খ্যার ধান দুটোই ভালো তোলে ঘরে। এখন কিভাবে তোলে উনি জানে। খ্যারও তো বেচছিলেন হাই দামে।
হ্যাঁ, এবার হাতে
কত টাকার খ্যার বেচছিলেন?
মেলা 45,000 টাকা।
45,000 টাকার খ্যারই বেচেছে, যেখানে অন্য গাড়িস্তরা 4500 টাকাও বেচে পায় না, সব খ্যার নষ্ট হয়ে গেছে।
বৃষ্টির নষ্ট হয়ে গেছে।
আর তাও আজ ধান কয় মন আনছেন?
20 মন।
20 মন। বেচা দিলেন আজকে সরোজগঞ্জের হাটে কত করে?
1330।
1330। এই চকচকি ধান, এটা হাইব্রিড, নাম কি ধানের?
58।
58। হ্যাঁ, 58। ইরি ধানের 29-এর থেকে 10 দিন আগে লাগে, যার কারণে উনি একদম ঝকঝকে ধান বৃষ্টির আগে তুলে ফেলছিলেন এবং কাস্তে কাস্তে কাটছিল, রংটা আরও সুন্দর।
58 হাইব্রিড। হ্যাঁ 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 হ্যাঁ,
সবার চাইতে 80 টাকা 100 টাকা বেশিও বেচলে, 100-150 টাকা বেশিও বেচলে।
বেশি। হ্যাঁ।
20 মন ধান আজকে সরোজগঞ্জ হাটে, এটা 58 ধান। এই গাড়িস্থ কৃষকের ওনার ঝকঝকি ফ্রেশ চকচকে গোল্ডেন কালারের ধান 1330 করে বেচছে, যার কারণে ওনার মনে একটু হাসি হাসি আছে।
হ্যাঁ হ্যাঁ
অন্যরা যেখানে বেচতেছে 1150, 1000, 950, 1200, 1250, তাই না? যার যেরম রং সেরম বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
কি দাম?
1400 দেন।
1400 চাওয়া দাম, দেখি
বেচা কত?
কোন
20 টাকা দাম, 1320
1320। রং ভালো জন্য 20 টাকা বলেছে, হয়তো আর 10-5 এগিয়ে পারে।
দিছেন? না। দেন তো বলেন।
1320 বললো, 29, এটা ফ্রেশ 29। আর যেগুলো 1330, এখানে 20 মন দিছে, 1330 আপনার পিছনে।
30 টাকা দিবেন? 30।
আচ্ছা কাকা, আপনারটা দাম বলে না, কত কয়েছে কাকা?
হ্যাঁ, দাম বলছে। আমারটা হলে 1220।
1220। ও যে আপনারা একটু রঙে গোলা, যার কারণে তা ধানের চাউল মাউল দানা মানা সব ঠিক।
রঙ এগুলো, হয় হয়, সব ঠিক। হয়,
29 ধান। এবার রঙের দাম, এই যে গাড়ি তো তারও সর্বনাশ,
900 কয়।
900। আমি তো 850 ভাবেছিলাম। এগুলি হাঁস লাগা জানি এবার সুবিধা আছে, বুঝছেন, হাঁস খায় মানুষ হয়ে যাচ্ছে।
হাঁস খায় মানুষ হয়, হাঁস হাঁসই থাকবে নি।
আচ্ছা কাকা, এবার যে ফসলে ঘরে গাছ বাধাই হচ্ছে সেই ফসলের দাম নাই। পেঁয়াজ রসুন ধান তিনটি ফসলের কিন্তু দাম নাই। আচ্ছা, নিজের দাম নিজেই দেখতেছে কেবা আছে, অনেকদিন পর লিয়ে আসছে।
ধরেন ধরেন, ওই বস্তা ধরেন, ওই কাছে বস্তা একা ধরেন, ধরতেছি বস্তা।
কি হয়েছে, কত বেচছিলেন?
একটা কথা বলেন নাকি?
ধান বেচেছি, আবার মাথা টাঙিয়ে দেওয়া লাগবে।
লেন মাথায় না লাগবে না, হাতে ধরেন ধান তাও আবার।
এই গাড়ি তো 1050 টাকা রংগুলা ধান বেচছে, যার কারণে গাড়ি তোর গায়ে শক্তি নাই, আর এগিয়ে দিয়ে বেচতে আসছে না। আর পাশে আরেকজন গাড়ি তো ঝকঝকে ধান আনছে, এটা কি 58 নাকি?
হ্যাঁ, 58।
58 ঝকঝকে, এটা 1300 পারে বলে নাই,
এটা 1350 টাকা দাম কইছে।
1300 পর্যন্ত বলছে, আর 1320-30 হবে না, বুঝছেন?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই বেচছে ওই দামে। ধানটা শুকনা আছে, ঝরঝর করতেছে। আচ্ছা, এটি আজ 22 অক্টোবর শনিবার পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাটের চিত্র। হাটে ধান প্রচুর, কিন্তু তো মোটামুটি এরকমই বাজার অডিয়েন্স 1320-30 এবং 1300 কোনো কোনো ক্ষেত্রে 40 টাকাও হয়। ভাই কত বেচলেন? কত বেচলেন মুরব্বী আজ?
1290।
1290। মোটামুটি রং ভালোই আছে তাহলে।
হ্যাঁ, 29 ধান।
29 না? হ্যাঁ, কয় মন আনছিলেন?
আমি 10 মণ আনছি।
10 মন। আচ্ছা, দেখুন, এই ছিল আজকে সরোজগঞ্জের হাটের চিত্র।